সুপ্রিয় দর্শক, Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আজ আমরা পৃথিবীর 10টি ক্ষুদ্রতম দেশ সম্পর্কে জানতে চলেছি। এদের আয়তন, জনসংখ্যা, ভৌগোলিক অবস্থান, মাথাপিছু আয় এবং দর্শনীয় স্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন তবে শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ vartican city. এর আয়তন 0.49 বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় ৮০০। অবস্থান ইতালির রোম শহরের ভেতরে। মাথাপিছু আয় আনুমানিক ৩০,০০০ মার্কিন ডলার। দর্শনীয় স্থান সেন্ট পিটার্স ব্যাসিলিকা এবং সিস্টিন চ্যাপেল। পৃথিবীর দ্বিতীয় অবস্থানে ছোট্ট দেশ হিসাবে অবস্থান করছে মোনাকো। মোনাকোর আয়তন ২.০২ বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় ৩৯,০০০। অবস্থান ফ্রান্সের দক্ষিণ উপকূলে। মাথাপিছু আয় ১,৯০,০০০ মার্কিন ডলার, যা বিশ্বের সর্বোচ্চ। দর্শনীয় স্থান Monte Carlo casino, Princess Rose Garden. ক্ষুদ্রতম দেশ হিসাবে তৃতীয় অবস্থানে আছে নাউরু, যার আয়তন ২১,০০০ বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় ১১,০০০। অবস্থান প্রশান্ত মহাসাগরে। মাথাপিছু আয় ১২,০০০ মার্কিন ডলার। দর্শনীয় স্থান আনিবারবে ফসফেট খনি। ছোট দেশগুলোর মধ্যে চতুর্থ অবস্থানে আছে তুভালু, যার আয়তন ২৬ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ১১,৫০০ জন। অবস্থান প্রশান্ত মহাসাগরে। মাথাপিছু আয় ৬,০০০ মার্কিন ডলার। দর্শনীয় স্থান ফুনাফুটি লেগুন সমুদ্র সৈকত। ক্ষুদ্রতম দেশ হিসাবে পঞ্চম অবস্থানে আছে সান মারিনো। আয়তন ৬১ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ৩৪,০০০। অবস্থান ইতালির ভেতরে। মাথাপিছু আয় ৪৮,০০০ মার্কিন ডলার। দর্শনীয় স্থান গুয়াইতা দুর্গ, মন্টালে টাওয়ার। পৃথিবীর ছোট দেশগুলোর মধ্যে ষষ্ঠ অবস্থানে আছে লিচেনস্টেইন, যার আয়তন ১৬০ বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় ৩৯,০০০। অবস্থান সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার মধ্যে। মাথাপিছু আয় ১,৬৫,০০০ মার্কিন ডলার। দর্শনীয় স্থান Vaduz castle, Malbun ski resort. ছোট দেশগুলোর মধ্যে সপ্তম অবস্থানে আছে মার্শাল দ্বীপপুঞ্জ। আয়তন ১৮১ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ৫৯,০০০। অবস্থান প্রশান্ত মহাসাগরে। মাথাপিছু আয় ৪,০০০ মার্কিন ডলার।
দর্শনীয় স্থান বিকিনি এটল এবং মজুরো লেগুন। ছোট দেশগুলোর মধ্যে অষ্টম অবস্থানে আছে সেন্ট কিটস ও নেভিস। আয়তন 261 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 53,000। অবস্থান ক্যারিবিয়ান সাগরে, মাথাপিছু আয় প্রায় 17,000 মার্কিন ডলার। দর্শনীয় স্থান ব্রিমস্টোন হিল ফোর্টেক্স। ছোট দেশগুলোর মধ্যে নবম স্থানে অবস্থান করছে maldives, যার আয়তন 300 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 5.5 লক্ষ। অবস্থান ভারত মহাসাগরে, মাথাপিছু আয় 14,000 মার্কিন ডলার। দর্শনীয় স্থান মালদ্বীপের প্রবালদ্বীপ বিলাসবহুল রিসোর্ট। জনসংখ্যার দিক দিয়ে দশম অবস্থানে আছে মাল্টা, যার আয়তন 316 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 5 লাখ। অবস্থান ভূমধ্যসাগরে, মাথাপিছু আয় প্রায় 35,000 মার্কিন ডলার। দর্শনীয় স্থান ব্লু গ্রোটা, মদিনা শহর। দর্শক, এই ছিল পৃথিবীর 10টি ক্ষুদ্রতম দেশ সম্পর্কে কিছু তথ্য। আপনাদের কোন দেশটি সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না প্লিজ। সেই সাথে ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।